আব্দুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই আল্লাহওয়ালা হইতে পারে না নুরুদ্দিন জনজানবী রহমাতুল্লাহ আলাই ও সোহবাতে যেই পর্যন্ত না গেছে। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, বন্ধুরা আমার, ভাইরা আমার, জবানার ভারতবর্ষের অখণ্ড ভারতের যুগের আবু হানিফা যাকে বলা হইতো, এক লক্ষ হাদিস যার মুখস্থ ছিল, পঞ্চাশ হাজার সনদ সহকারে। এখানে ওলামা একরাম অনেক আছে, যদি জিজ্ঞাসা করা হয় একশোটা হাদিস সনদ সহ বলেন, একজন ওলামা একরাম মনে হয় ফিলহাল পারবে না, কথা ঠিক না বে ঠিক? দশটা হাদিস যদি বলা হয় সনদ সহ বলেন, দশটা হাদিস আমরা অনেকে আপনার সিরিয়ালে বলতে পারবো না। কিন্তু রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বন্ধুরা আমার প্রায় পঞ্চাশ হাজার হাদিস সনদ সহ মুখস্থ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। সিয়াসাত্তার হাদিস নিজে একা পড়াইতেন, তাফসির নিজে একা পড়াইতেন। বন্ধুরা আমার, তাকে প্রশ্ন করা হইল, আমি এত বড় যুগের শ্রেষ্ঠ আলেম, যুগের শ্রেষ্ঠ আপনার বড় মহাক্কেক ফকি, ফকিউন নফস বলা হয়, অর্থাৎ যার প্রত্যেকটা কথাবার্তা আপনার শরীয়তের দলিল, এমনকে বলা হয় ফকিহুন নফস। আপনি এত বড় ফকিহুন নফসের হওয়ার পরেও হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির সোহবতে কেন গেলেন? আল্লাহু আকবার। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বলে, ভাই আমাদের কাছে আপনার বিভিন্ন ধরনের এলেম ছিল, জাহিরি এলেম ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল ইলমু ইলমান, ইলম দুই প্রকার, ইলমুল লিসান ওয়া ইলমুল ফিল কলব। একটা ইলম হইছে ইলমে লিসান, আপনার জাগতিক শিক্ষা, আর একটা হলো ইলমে কলব, কলবের ইলম। কলবের জাগতিক শিক্ষা আপনার কোরআন হাদিস ইত্যাদি সবকিছু মুখস্থ আপনার, এর মালুমাত হাদিস কোরআন তাফসিরের মালুমাত আমাদের ঠিকভাবে আছে, আলহামদুলিল্লাহ আমরা অর্জন করেছি। কিন্তু ইলমে কলব যেটা, যেটা হলো এক নম্বরে আমরা বলতে পারি আপনার তাকওয়া, ইলমে কলব আপনার অন্তরের আল্লাহ তাআলার আপনার দৃঢ় বিশ্বাস, আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বত, এই জিনিসটা আমাদের ছিল না। এইটা ছিল হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির কাছে। যখন নাকি বন্ধুরা আমার, ভাইরা আমার, দোস্ত আহবাব, আমি যখন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি সোহবতে গেলাম, আগে আমার চোখে পানি ছিল না, মালিক মাওলার মহাব্বত কি জিনিস বুঝতাম না, আগে ইশরাকের নামাজ কি জিনিস আপনার পড়তে পারতাম না, চাশতের নামাজ পড়তে পারতাম না, তাহাজ্জুদের নামাজ পড়তে পারতাম না, তা মালিক মাওলার জিকির আজকার ঠিকভাবে করতে পারতাম না। আর যখন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি সোহবতে গেলাম বন্ধুরা আমার, তারপর থেকে আলহামদুলিল্লাহ এই আমলগুলা আর ছোটে না। জোরে বলেন সুবহানাল্লাহ।